নমস্কার বন্ধুরা, চলে এসেছি এক্সেলের আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে তোমাদেরকে একটি ম্যাজিক ট্রিক্স দেখাবো। আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত ছোট হবে, কিন্তু ধৈর্য ধরে দেখো, নতুন কিছু শিখতে পারবে। আজকে তোমাদেরকে এক্সেলে ক্যামেরার ব্যবহার শেখাবো। দেখো এখানে দেখতে পাচ্ছ এক্সেলে দুটো শিট রয়েছে এবং দুটো শিটই কিন্তু সেম, একই রকম ডেটাই আছে। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে একটা data কিন্তু এক্সেলের data আর একটা data কিন্তু এক্সেলের নয়, এটা একটা পিকচার। দেখো আমি যখন ড্র্যাগ করে এদিক ওদিক টেনে নিয়ে যাচ্ছি তখনই তুমি বুঝতে পারছো যে এটা একটা পিকচার। কিন্তু এখানে মজার বিষয় হলো আমি যদি এখানে এই মেন ডেটাতে কোনো কিছু পরিবর্তন করি তাহলে এই পিকচারেও পরিবর্তন হবে। সেটা কিভাবে দেখো, জাস্ট আমি এখানে সিলেক্ট করে নিলাম, ধরো এর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবো, তাহলে আমি হোম মেনু থেকে এখানে যে ফিল কালার রয়েছে জাস্ট তারপর ক্লিক করে সাপোজ ইয়েলো করে দিলাম বা গ্রিন করে দিলাম। দেখো ম্যাজিকের মতন কিন্তু ছবির ভেতরেও কিন্তু হয়ে যাচ্ছে। আবার যদি আমি টেক্সটের কালারটা হোয়াইট করি, দেখো টেক্সটের কালার হোয়াইট করার সঙ্গে সঙ্গে এখানেও হোয়াইট হয়ে যাচ্ছে। এমনকি এখানে যদি data আমি পরিবর্তন করি, সাপোজ এখানে লিখে দিলাম কেবিনেট, কেবিনেট লিখে দিলাম, দেখো এখানেও কিন্তু কেবিনেট পরিবর্তন হচ্ছে, তাই না? এটা একটা দারুণ ট্রিক্স, এইটাই তোমাদেরকে আজকে দেখাবো। এর জন্য অবশ্যই camera অপশনটিকে আমাকে ব্যবহার করতে হবে। কিন্তু এখানে দেখার বিষয় কোনো রিবনেই কিন্তু আমরা camera অপশন পাবো না। তাহলে আমরা camera অপশনটা পাবো কোথায়? তার জন্য আমাদেরকে একটা কাজ করতে হবে। প্রথমত আমাকে একটা data লাগবে, আমি এই ডেটাটাকেই কপি করে নিলাম এবং এই ডেটাটাকে কপি করে আমি শিট টুতে পেস্ট করে দিলাম। ওকে, এটাকে জুম করে দিই, আমি শিট টুতে পেস্ট করে দিচ্ছি। এবার এটাকেই ক্যামেরার সাহায্যে আমি ক্যাপচার করব এবং data পরিবর্তন করব। প্রথমত camera আনার জন্য ওপরে যে রিবনগুলো আছে যে কোনো একটি রিবনের ওপরে রাইট ক্লিক করে দেবো। রাইট ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে দেখতে পাবে প্রথমেই আছে custom quick access toolbar, just ওখানে ক্লিক করব। দেখো আবার রাইট ক্লিক করে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবারের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাবে excel অপশন বলে একটি বক্স ওপেন হয়েছে এবং তাতে দেখবে quick access toolbar automatically select আছে। তাহলে আমাকে কিন্তু এই অপশনটাই লাগবে, এই অপশনে যেহেতু সিলেক্ট আছে আর আমাকে কোনো অপশনে প্রেস করার দরকার নেই। তারপরে চলে যাব, এখানে দেখো পপুলার কমান্ডস বলে লেখা আছে এবং তার পাশে একটি ড্রপ ডাউন মেনু আছে। জাস্ট এই ড্রপ ডাউন মেনুর উপরে ক্লিক করব। যদি না দেখতে পাও জুম করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে যে পপুলার কমান্ডস, তার পাশে যে ড্রপ ডাউন মেনুটি রয়েছে এই ড্রপ ডাউন মেনুতে আমরা ক্লিক করব। দেখো এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি অল কমান্ডস লেখা আছে, দেখতে পাচ্ছ অল কমান্ডস, এখানে লেখা আছে অল কমান্ডস, এই অপশনটিকে সিলেক্ট করব। তো অল কমান্ডসে এখানে ড্রপ ডাউনে ক্লিক করে অল কমান্ড সিলেক্ট করলাম। এরপরে আমি camera অপশনটিকে খুঁজবো। camera সি দিয়ে শুরু হয়, তাহলে আমি প্রথম এ বি তারপরে সিতে চলে যাব। সিতে চলে এলাম, দেখো এখানে camera বলে অপশনটি রয়েছে। জাস্ট এই ক্যামেরার উপরে ক্লিক করব তারপরে অ্যাট, এখানে অ্যাট লেখাটি আছে এবং তার পাশে দেখবে তীর দেওয়া আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবে সেভ, আন্ডু, রিডু, তার নিচে camera লেখাটি কিন্তু চলে এসেছে। মানে এটা কিন্তু কুইক অ্যাক্সেসে আমার শো করবে, কুইক অ্যাক্সেসে সেভ, আন্ডু, রিডু শো করে, তার সঙ্গে ক্যামেরাও শো করবে। এরপর ওকে করে দিলাম। এবার এখানে ম্যাজিক দেখো, এখানে কিন্তু camera অপশনটি চলে এসেছে। যদি জুম করে দেখতে পাচ্ছ এখানে camera অপশনটি চলে এসেছে এই কুইক অ্যাক্সেস বারে। আমার এই অপশনটি দরকার ছিল। এরপর এটাকে ব্যবহার করব কিভাবে, প্রথমত যে ডেটাটাকে আমি ক্যাপচার করতে চাইছি সেই ডেটাটাকে পুরোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে camera অপশনটি চলে এসেছে সেখানে ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো চারদিকে কিন্তু সিলেক্ট হয়ে গেছে। দেখতে পাবে যেখানে আমার যে কার্সারটা অ্যারোর মতন ছিল সেটা প্লাস চিহ্নতে চলে এসেছে। বাস এটাই দরকার ছিল, এটাতে সিলেক্ট করে আমি আরেকবার এইভাবে ক্যাপচার করে নিলাম। ওকে, দেখতে পাবে একটা সাদা রঙের আবরণ চলে এসেছে। তো এটা মনে হচ্ছে না একটা হোয়াইট চলে এসেছে, কিছুই না, এটাই ক্যাপচার হয়ে গেছে। এটাকে জাস্ট ক্লিক করে সাইডে টেনে দাও, সাইডে টেনে দিলে দেখবে তার একটি কপি তৈরি হয়ে গেছে এবং এটা কিন্তু পিকচার কপি, দেখতে পাচ্ছ এটা একটা পিকচার কপি। এইবার ম্যাজিক দেখো, যখনই আমি কোনো data চেঞ্জ করব, সাপোজ এখানে দিয়ে দিলাম computer, বড় হাতে সব করে দিলাম computer, সঙ্গে সঙ্গে দেখো এখানেও data পরিবর্তন হচ্ছে। আবার এখানে যদি আমি রেট চেঞ্জ করি, দেখো এখানে হাজার টাকা করে দিলাম, দশ হাজার টাকা করে দিলাম, এন্টার মারার সঙ্গে সঙ্গে এখানেও দেখো দশ হাজার টাকা পরিবর্তন হচ্ছে। এমনকি এখানে যদি আমি টেক্সটের কালারও চেঞ্জ করি, সাপোজ রেড করে দিলাম, এখানে টেক্সটের কালার ব্যাকগ্রাউন্ড কালারও চেঞ্জ করি, এখানেও চেঞ্জ হচ্ছে। তার মানে এই মেন ডেটাতে যা চেঞ্জ করছি পিকচারেও আমার কিন্তু তাই চেঞ্জ হচ্ছে। এটা একটা ম্যাজিক, তাই না? এবং এটা অনেকেরই অজানা, যারা জানো খুবই ভালো, যারা জানো না তারা নতুন কিছু শিখতে পারলে আশা করছি এই ধরনের আরো অনেক ধরনের মজার ক্লাস নিয়ে চলে আসবো। আশা করছি আজকের ক্লাস থেকে নতুন কিছু শিখতে পেরেছো। যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। অসংখ্য ধন্যবাদ, বাই।